বুট্টুও খাবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, বুট্টুও খাবে। বুট্টু কি খাবে? বুট্টু কিচ্ছু খেতে জানে না, ঘুম থেকে উঠেই বলছে মা আইসক্রিম খাবো। এরকম পাগল বাচ্চাটা আমার। আছে স্যালাড, জুস রয়েছে, কিউকাম্বার আর ওয়াটারমেলন। এখানে দুধ, আর এখানে সেরেলাক আছে, কর্নফ্লেক্স আছে। এগুলো না ফ্রুটি মনে হয়। সবই অল্প অল্প করে নিই, নাহলে খেতে পারবো না। বাটার নিয়ে নিই একটা। বুট্টু জ্যাম খাবি? জ্যাম দিয়ে। আর এখান থেকে নিয়ে নিই এক পিস ব্রেড, কারণ অনেক কিছু খেতে হবে। হ্যাঁ, আবার আমাকে গরম করে দিচ্ছে, গরম করারও জায়গা রয়েছে। এখানে ঢুকিয়ে দিলে ওভেনে একদম গরম হয়ে নিচে পড়ছে। এই যে চলে এসেছে, আস হালকা করে সেঁকা হচ্ছে। তারপরেই আছে গরমা গরম ইডলি। আচ্ছা নিচ্ছি বাবা, তুমি কি ইডলি খাবে?
এটা
ওটা হাত দেয় না, হাত দেয় না। গরমা গরম একদম কড়াকওয়ালা। একটুখানি একটা ছোট্ট বাটি নিয়ে নিই।
বাবা বাবা
আর এটা কি বলো তো, এটা না এক রকমের গুঁড়ো, এরা না খায়, যে কোনো কিছুর সাথে খায়, বেশ ভালো লাগে। সাম্বার আছে, সাম্বারা। হুম হুম সবই অল্প অল্প করে নিয়ে নি। প্রচুর জিনিস আরো আছে রয়েছে নিয়ে। বুটু তুমি কি খাবে এর মধ্যে থেকে? ব্রেড খাবে? ব্রেডটা লাগে। শুধু এইটুকুনি ব্রেকফাস্ট নয়, এটা শুধু ব্রেকফাস্টের একটা সাইডে আমরা গেলাম, এরপরে আর একটা সাইডেও যাবো একটু পরে, একটু একটু করে নিয়ে আসবো আর টেস্ট করবো। এত ভালো বানিয়েছে। ইডলিটা পুরো নরম স্পঞ্জের মতন, আর সাম্বারটাও, চাটনি সব ভালো বানিয়েছে, খুব সুন্দর টেস্ট। আবার যাচ্ছি খাবার নিতে, মোটামুটি খেলাম, সবই অল্প অল্প টেস্ট করব। এখানে আছে কি বলো তো, আলু পরাঠা। এটা হচ্ছে গিয়ে আলু পরাঠা। ছোট্ট দেখে একটা পিস নিই, কেমন। আলু পরাঠার সাথে আছে দহি, আর আমার প্রিয় আচার। আচারটা শেষ হয়ে গেছে, কারণ সবারই প্রিয় আচারটা মনে হয়।
আর এখানে আছে boiled corn corn and green, এটা খুব হেলদি জিনিস, এটাও একটু নিয়ে নিই।
ಹಾಕು ಅಮೌಂಟು.
আর এটা কি বলো তো, রাইস ক্ষীর,
ಹಾಕು ಹಾಕು.
কোথায় আর নেব, এখানটাই নিয়ে নিই রাইস ক্ষীর। দু রকমের জুস নিয়ে চলে এসেছে কৌশিক, এগুলো ভালো তো। আমি এই কফি খাবো, একটা কফি একটা চা। আর যার সুগার লাগবে এক্সট্রা, সুগার ফ্রি সব আছে। খুব কড়া কফিটা, ভালো করে চিনি দিয়ে বানাই।
তুমি একটু সেম খাচ্ছ আর বাবা বাবা সেম খাচ্ছে।
হুম, বুট্টুও কিন্তু এই যে চা খাচ্ছে বুট্টু।
আর কফি।
এখানে কিন্তু আরও ব্রেকফাস্ট ছিল, উত্তাপাম যদি বানিয়ে মানে খাও তাহলে বানিয়ে দেবে গরম গরম, ধোসা খেলে সেটা বানিয়ে দেবে গরম গরম। তো আর খাওয়া যায় না সকালবেলা এত কিছুর পরে, দেখলেই তো প্রচুর জিনিস, তাও আমরা অনেক কিছু খাইনি, মানে দুধ কর্নফ্লেক্সও ছিল। আর সাউথের তো সব রকমের ছিল। আর উত্তাপাম আর ধোসা দুটোই খেতে আমার ভালো লাগে, কিন্তু আর খেতে পারলাম না আজকের। আর ব্রেডও বুট্টু খেলো, বাটার লাগিয়ে দিলাম। আমার তো ইডলিটা ভীষণ ভালো লেগেছে, বড়া খুব ভালো খেলাম, রাইসের আইটেমটা খুব ভালো খেলাম, তো ভীষণ ভালো কিন্তু আজকে আমাদের ব্রেকফাস্ট হলো। আর এখন বসেছি কফি খেতে।